মেচেদা শান্তিপুর বাগান পুকুরে সামার কম্পিটিশন এর আগেই শর্টসে আপনারা জেনেছেন, এখানে বিস্তারিত তুলে ধরলাম আপনাদের কাছে। আপনারা ব্যাকে যে পুকুরের চারিপাশের অংশটি দেখছেন এটি santipur bagan pukur. 12ই মে 2024 রবিবার এই পুকুরে একদিনের প্রতিযোগিতা, 3300 টাকা এখানকার প্রবেশ মূল্য। স্থান santipur bagan pukur, মেচেদা, পূর্ব মেদিনীপুর। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, Phone Pay নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিস্তারিত তথ্য সংগ্রহ করে নিতে পারেন এই প্রতিযোগিতা সম্পর্কে। মোট সিটের সংখ্যা এই পুকুরে 10খানি হবে প্রতিযোগিতায়। পুরস্কার 5টি, যথা প্রথম পুরস্কার কুলার, দ্বিতীয় পুরস্কার কুলার, তৃতীয় পুরস্কার স্ট্যান্ড ফ্যান ও দুটি বিশেষ পুরস্কার। 3 গাছা করে ছিপ ফেলা যাবে এই পুকুরে। সুজি বাদ দিয়ে সব ধরনের টোপ আপনারা ব্যবহার করতে পারবেন এই প্রতিযোগিতায়। মিশ্র সুজি টোপ ধরা পড়লে তৎক্ষণাৎ আপনার সিটটি বাতিল করা হবে। সকাল 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যাবে। 1500 টাকা জমা দিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। বাকি টাকা মিটিয়ে লটারিতে অংশগ্রহণ করতে হবে প্রত্যেক প্রতিযোগীকে। ভোর 4টে 30 মিনিটে লটারি হবে এবং 5টার থেকে ছিপ ফেলা যাবে। অগ্রিম টাকা কোনোভাবেই ফেরতযোগ্য নয়, এরকমই জানানো হয়েছে। এবং পুকুর পাড়ে অশ্লীল আচরণ কঠোরভাবে নিষিদ্ধ। পুরস্কারের বিবরণ: প্রথম পুরস্কার সবথেকে বড় যে কোনো একটি মাছ, দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় বড় যে কোনো একটি মাছ, তৃতীয় পুরস্কার সর্বোচ্চ মোট মাছ। এছাড়া বিশেষ পুরস্কার দুটি দেওয়া হবে প্রথম ও দ্বিতীয় কাতলা মাছ যে শিকারীরা ধরবেন। একটি সিটে একটি করেই পুরস্কার দেওয়া হবে, এরকমই জানানো হয়েছে। এই পুকুরে আসার পথনির্দেশ: মেচেদা রেল স্টেশনে নেমে 2 মিনিটের হাঁটা পথ, আপনারা খুব সহজেই এই পুকুরে পৌঁছতে পারবেন। পুকুরে এর আগে পাস চলেছিল, তখনকার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে এই পুকুরে কীরকম মাছ খেয়েছিল দেখে নিতে পারেন। আর আমরা অপেক্ষায় থাকলাম এই প্রতিযোগিতায় কীরকম কী রেজাল্ট হয়।